আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমার প্রাণপ্রিয় সকল বিজনেস পার্টনার ও আশা ও বিশ্বাস সকলেই ভালো আছেন। প্রিয় বিজনেস পার্টনার, আমরা যারা নতুন আছি আমাদের গ্রুপে, আমার গ্রুপে যারা নতুন আছেন, এই বিজনেসে অনেকেই আমরা কনফিউজড হই যে আমরা বিজনেস কিভাবে করব। জয়েন্ট হলাম কিন্তু বিজনেস কিভাবে করব। দেখেন, বিজনেস কিন্তু করতে একটু মনে সাহস রাখেন, কারণ একটা জিনিস মনে রাখেন, আপনার কাছ থেকে কিন্তু কোনো টাকা নিয়ে বিজনেসে জয়েন করা হয়নি। আপনি আপনার মেধার জন্য, আপনি মেধা নেওয়ার জন্য, আপনি বিজনেস সম্পর্কে জানার জন্য আমাদের মিটিং হয়, মিটিংগুলো একটু জয়েন্ট হন। এই মিটিংগুলো জয়েন্ট হলে আপনি বিজনেস কীভাবে করবেন পরিপূর্ণভাবে জানতে পারবেন। এই বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে লিডারের সঙ্গে একটু যোগাযোগ রাখতে হবে, কমিউনিকেশন রাখতে হবে, মিটিংগুলোয় জয়েন্ট হতে হবে, প্রোডাক্ট সম্পর্কে একটু নলেজ নিতে হবে, তাহলে আপনার জন্য খুবই সহজ। প্রতিদিন কমপক্ষে 3 থেকে 4 জনকে আপনি যদি ইনভাইটেশন দেন যে আমি এই বিজনেসটা করি, এই বিজনেসে জয়েন্ট হতে হয়, জয়েন্ট হতে কোনো টাকা লাগে না, আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের মাধ্যমে আমাদের বিজনেস। আপনি যদি এটা দিয়েই শুরু করেন, দেখবেন আপনি ইনশাআল্লাহ আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার রিলেটিভ, আপনার আশেপাশে যারা আছে, আপনার এই উদ্যোগ দেখে তারাও জিজ্ঞাসা করবে, তারাও আগ্রহ হবে জানার জন্য যে এই বিজনেসটা কীভাবে করো। আপনি শুরু করেন, ইনশাআল্লাহ আমাকে পাশে পাবেন, আমি আছি আপনার পাশে। কারণ DXN বিজনেস কেউ কাউকে ক্ষতি করে না। আমাদের দেশে একটা কথা আছে, বা আমাদের দেশে একটা সবথেকে জাতীয় খেলা আছে, যে জাতীয় খেলাটার নাম হলো হাডুডু। হাডুডু খেলাটাই আমাদের কেন জাতীয় কাজ হলো, এটা একটু ভেবে দেখেন যে আমরা আসলে কোন ধরনের ক্যাটাগরিতে আমরা আছি। সেটা হলো, দেখেন আমরা কি করি, একজনকে জিতার জন্য আমরা আরেকজনের টেনে ধরি, একজনের চেষ্টা করে আমি জিতবো, আরেকজনে আমরা পা ধরে টেনে ধরি, একজনের পার উপরে, একজনের গার উপরে 10 জনে ঝাঁপ দিয়ে পড়ি, কারণ ও যেন কোনোভাবে জিততে না পারে। কিন্তু আসলে খেলাটা আমাদের জন্যই, আমাদের বাংলাদেশের জন্য এটা জাতীয় খেলা করা হয়েছে। কিন্তু বাস্তবে কিন্তু আমরা বা আমাদের থিওরিতে দেখি যে আমি জিততে চাচ্ছি কিন্তু আমাকে টেনে ধরছে।
তাহলে বিষয়টা হলো এমন যে কেউ জিততে চাইলে আমরা টেনে ধরি, কিন্তু DXN business এটা নয়। DXN business আমি জিততে চাচ্ছি, আমি ডায়মন্ড হতে যাচ্ছি, আমার আন্ডারে লোক জয়েন্ট হবে, ইউজফুল জয়েন্ট হবে, আমি সাহায্য করছি, বা আমার মতো এরকম হাজার হাজার নেতা, হাজার হাজার লিডার, তারাও আপনাকে সাহায্য করবে। আপনি দেখেন, আমি আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট হেল্পফুল পাচ্ছি বিজনেস সম্পর্কে। আমাদের আপ লিডার যারা আছে তারা যথেষ্ট আমাকে হেল্প করছে কীভাবে বিজনেস থেকে আরও গ্রো আপ হতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনিও, আমি যেভাবে চেষ্টা করেছিলাম জিরো থেকে, আপনিও জিরো থেকে শুরু করেন, একদিন আপনিও আপনার একটা লক্ষ্যে পৌঁছাইতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। Good morning, good morning DXN.